হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
সম্মানিত সুধী, আজকে আমরা জানব কিভাবে আপনি অকালে চুল পাকা বন্ধ করতে পারেন এই বিষয়গুলি। তাহলে চলুন, অনেকের অল্প বয়সে চুল পেকে যায় বলে লজ্জায় মাথা হেঁট করে থাকে। আজকে আমরা জানব কিভাবে আপনি চুল পাকা রোধ করতে পারেন এই বিষয়গুলো। আমলকি দিয়ে কিভাবে আপনি এই চুল পাকা রোধ করতে পারেন। একটি পাত্রে নারকেল তেল নিন, এর সাথে শুকনো আমলকি বা আমলকির গুঁড়ো দিয়ে জাল দিন। ঠান্ডা হয়ে গেলে এই তেলটি চুলে ব্যবহার করুন। সারা রাত এভাবে রাখুন। এটি সপ্তাহে একবার বা দুইবার ব্যবহার করুন। এছাড়া এক টেবিল চামচ আমলকি পেস্ট এবং লেবুর রস মিশিয়ে প্যাক তৈরি করে নিতে পারেন। এটি চুলে ভালো করে ম্যাসেজ করুন। এভাবে সারা রাত রাখুন এবং পরের দিন শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। নাম্বার দুই, পেঁয়াজ এবং লেবুর রস। তিন চা চামচ পেঁয়াজের রস এবং দুই চা চামচ লেবুর রস মিশিয়ে নিন। এটি চুলের তালুতে ভালো করে লাগান। ত্রিশ মিনিট রাখার পর শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে তিন থেকে চারবার ব্যবহার করুন, খুবই ভালো উপকার পাবেন। নাম্বার তিন, তিল এবং বাদামের তেল। তিলের তেল এবং বাদামের তেলের মিশ্রণ চুল পাকা রোধ করে থাকে। বাদামের তেল সাথে তিলের বীজ দিয়ে পাঁচ সাত মিনিট ধরে গরম করুন। চুলা থেকে নামিয়ে তেলটা ঠান্ডা হতে দিন। ঠান্ডা হয়ে গেলে চুলের গোড়ায় ঘষে ঘষে সারা মাথায় আপনি লাগিয়ে রাখুন। আধা ঘন্টা রেখে দিয়ে ধুয়ে ফেলুন। এমনকি চাইলে এই তেল সারা রাতও রেখে দিতে পারেন। পরদিন সকালে ভালো করে ধুয়ে ফেলতে হবে। কারি পাতা। কারি পাতা চুলের পিগমেন্টেশনকে আরও বেশি কালো করে থাকে। এক টেবিল চামচ নারকেল তেলে কিছু পরিমাণে কারি পাতা দিয়ে জাল দিতে থাকুন। এটি চুলে ভালো করে ম্যাসেজ করুন। ত্রিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট পর শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার অথবা দুইবার এটি ব্যবহার করতে পারেন। এই কারি পাতা এবং এই তেল আপনি একসাথে মিশিয়ে এটি ব্যবহার করতে পারেন। নাম্বার পাঁচ, ব্ল্যাক কফি। দ্রুত সাদা চুল কালো করতে চাইলে ব্ল্যাক কফি অতুলনীয়। তরল ব্ল্যাক কফি দিয়ে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ধুয়ে নিন। এটি স্থায়ীভাবে চুল কালো না করলেও কিছু সময়ের জন্য চুল কালো করবে, এটি নিশ্চিত। কলপ ব্যবহারের পরিবর্তে এই ঘরোয়া উপায়গুলো ব্যবহার করে দেখতে পারেন। এই উপায়গুলো আপনাকে অথবা আপনার চুলকে করে তুলবে এক আকর্ষণীয় এবং উদ্দীপ্তময়। আজকে আমরা জানলাম কিভাবে আপনি এই আপনার অকালে চুল পাকা রোধ করবেন এই বিষয়গুলি।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.